আজকে সারা দুনিয়ার মানুষ বিশেষ করে আমার বাংলাদেশের মানুষ রোদ্রের তাপে পাগলের মতো হয়ে গেছে এতটা সূর্যের গরম বেড়ে গেছে আরও নাকি বাড়বে মানুষগুলো বেকার আর হয়ে যাইতেছে বুড়া মানুষগুলো কষ্ট পায় ঘরের মা বোনেরা কত কষ্ট এসির বাতাসটা পর্যন্ত এখন ঠান্ডা নাই বললে চলে আরও যদি গরমের মাত্রা বেড়ে যায় না জানি কি উপায় হবে সেদিন এক আল্লাহর বান্দা বলেন উত্তরবঙ্গে এত পরিমাণ গরমের তাপ রাস্তার যে পেজগুলো ডালাই দেওয়া সব গই লেগেছে গাড়ি চলে চাক্কার সাথে ওই পেজগুলো লেগে যায় এত গরম রে বাবা যারা গুনা নিয়ে কবরে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সূর্যের গরমের মধ্যে ফালায় দিবে এই সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যটা এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে দূরের থেকে তাপ দেয় কেমতের ময়দানে মাথার উপরে যখন চলে আসবে বলো বাবার তখন কি উপায় হবে সূর্যের গরমে মাথার মগজগুলো টাস করে ফুটে যাবে ও আল্লাহর গুলাম সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপর দিকে জাহান্নামের আগুনের গরম নবীরা পর্যন্ত যাদের গুণা নাই কান্নায় বেকার আর হয়ে যাবে ও যুবক বাবারা আল্লাহর কোরআনটা যদি মিথ্যা মনে করো প্রমাণ দাও একটা ভুল বের করে দাও এখন দাড়ি ফালায় দিব নামাজ বন্ধ করে দিব কোরআন গুলো জ্বালায় দিব আর যদি বলো না কেউ পারে না আমরাও পারবো না তো পায়ে দইরা বললাম তো বা করো ফিরে আসো কোন দিন মরণ হবে জানা নাই এমন একটা দিন নাই যে বাসের নিচে যুবকের লাশ নাই পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ দিন দিন যুবকের মরণের খবর ও বাবারা কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি কর বা বাজবা এখন থেকে তাও বা করে নে মরিয়া গেল আর নামাজ সারবানা মা বাবারে আর কষ্ট দিবানা পরামর্শ নিয়া নবীর চলবা নিয়া চলবা খারাপ ব্যবহার করবা না আল্লাহর কাছে মনে মনে বলো আর ডাকো হে মালিক আপনা হায়াতের মালিক আপনি ঋষিকের মালিক আপনি ইজ্জতের মালিক ও আল্লাহ জীবন ভর কত অন্যায় করেছে আপনি রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই আপনি বাতাস বন্ধ করেন নাই মালা গলায় বেঈতির আজকে ভুল বুঝতে পেরেছি আর কোনোদিন অপরাধের কাছে যাব না নামাজ কত আজকে থেকে না দেয় চললাম আজকে থেকে আর চলব না মা বাবার দোয়া নিয়া চলবো কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো তওবা সবার কপালে নসিব হবে না আল্লাহ যাদের কবুল করবেন তারা তওবা করবে নবীজি বয়ান করছেন নির্ভাজাল বয়ান আবু জাহাল কালেমা ভরে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলেছে এই জমিন আবু জাহালের মতো কিছু পাথরওয়ালা অন্তরের মালিক হাজারো বয়ান শুনে তো করবে না বরং বাইরে গিয়া আরও সমালোচনা করে গুনা করবে আর একদল অমরের মেজাজওয়ালা মানুষ এদের অন্তরের মধ্যে হঠাৎ যখন ভয় চলে আসবে আরে আমি তো দুনিয়া চিরদিন থাকব না আজকে আমার মা বাবা ভাই বোন বাড়ি গাড়ি টাকা পয়সা যাই দেখি মরণকালে সাদা কাফন ছাড়া কিছুই সঙ্গে যাবে না ওই বাস বাগানে আমাকে রেখে সবাই চলে যাবে ওই অন্ধকার কবরে গুণা নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ ওই কবরে জাহান নামের গরম একটা বেতের বাড়ি সইতে পারি না মশার কামড় সইতে পারি না গুণানিয়া কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করবো এইভাবে চিন্তা করিয়া কত আল্লাহর বান্দা তওবা করে ফেলবে চোখে পানি আসবে